পকেটে শুধু ছিল এক পোয়া মুড়ি কেনার দাম। আজ থেকে পঞ্চাশ ষাট বছর পূর্বে ট্রেনে চড়ে অজানা গন্তব্যে সপরিবারে রওনা হন নদী ভাঙ্গনে সর্বস্ব হারানো এই মানুষটি। প্রচণ্ড ঝড় বৃষ্টিতে নেমে পড়েন দিনাজপুর জেলার পার্বতীপুরের ছোট্ট একটি স্টেশন বেলাইচন্ডিতে। সিনেমার গল্পকে হার মানানো সে গল্প চলুন শুনে আসি শতবর্ষী এই লোকটির মুখে।
ওই দেশ বাড়ি ভেঙে সব নদীর গর্ভে চলে গেছে, জায়গা জমিন। এখন স্টিমার চলে না তো, স্টিমার তো বন্ধ হয়ে গেছে।
ওটা কোন কোন নদীতে?
এই
বিলাইচন্ডী ব্যারেজ।
না না, ওটা ছিল দেওয়ানগঞ্জ, ইয়া দেওয়ানগঞ্জ বাহাদুরাবাদ ফুলছড়ি ঘাট মাঝামাঝি চর।
ও, তাহলে আপনারা এখানে পরে এসে বাড়ি করছেন?
হ্যাঁ, আমি এখানে এসে বাড়ি করছি পঞ্চাশের বেশি হবে।
আচ্ছা।
তারপর এই স্টেশনে এসে বাচ্চা কাচ্চা নিয়ে চর টর ভেঙে গেছে, থাকবো কোথায়? পরে বাচ্চা কাচ্চা নিয়ে এই স্টেশনেরই বারান্দায় শুয়েছিলাম বাচ্চা কাচ্চা নিয়ে। বৃষ্টি আসছে, কাপড় চোপড় মাস্টার আবার করে গেছে, তাহলে তো এক কাজ করো, তুমি বাচ্চা কাচ্চা নিয়ে ভিজতেছ, ভিতরে নিয়ে আসে। অফিসে নিয়ে একটা জায়গা দিল, অফিসে থেকে বাচ্চা কাচ্চা সকালবেলা এক পোয়া মুড়ি, এই পয়সাটা ছিল আমার, তাই কিনে খেয়ে তারপর চিন্তা ভাবনা করলেন এখানকার প্রভাবশালী লোক, সেই লোক আমাকে দেখে, আমার ছেলে মেয়ে দেখে, আর আমার জোজমার কিছু কাগজপাতিগুলো আছে, ওগুলো ভিজে গেছিলো, আমার স্ত্রী শুকাচ্ছে, ওগুলো দেখে কয় যে বাপরে বাপরে, এই লোক এই অবস্থা এখানে। বৃত্তান্ত বলতে পারলাম না, কিন্তু তবে আমি থাকা ওই যে কলার গাছগুলো দেখা যায়, ওরই ভিতরে আমাকে কয় যে তুমি এখানে বাড়ি করো।
ও।